প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ বইটির গণিত বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের
এক নম্বর school Alipurduar high school H S. আমরা এই ভিডিওতে কেবলমাত্র পূর্ণমান এক নম্বর ও দু নম্বরের সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর নিয়েই আলোচনা করব। তোমরা এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজের অভিমত ব্যক্ত করো। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের পাঠে মনোনিবেশ করা যাক।
দাগ নম্বর এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের এক, ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? আমরা জানি সম্পূরক কোণ বলতে বোঝায় যে কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হবে একশো আশি মাইনাস ষাট সমান সমান একশো কুড়ি ডিগ্রি। দাগ নম্বর দুই, একশো কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট সমান কত? তাহলে একশো কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট সমান হলো একশো কুড়ি গুণিত পাঁচ বাই একশো। শূন্য শূন্য একটি কেটে গেল, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে কেটে গেল ছয়, সমান ছয় টাকা। দাগ নম্বর তিন, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে প্রতিটি বহিঃকোণের মান হবে। আমরা জানি একটি সুষম বহুভুজের অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান সমান একশো আশি ডিগ্রি। তাই প্রতিটি অন্তঃকোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে প্রতিটি বহিঃকোণের মান হবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। দাগ নম্বর চার, এবিসিডি সামান্তরিকের কোণ বি সমান পনেরো ডিগ্রি হলে কোণ সি এর মান কত? তাহলে বি কোণ ও সি কোণ সামান্তরিকের সন্নিহিত কোণ। আমরা জানি সামান্তরিকের সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বি পনেরো ডিগ্রি হলে কোণ সি এর মান হবে একশো আশি মাইনাস পনেরো। কোণ সি এর মান হবে একশো আশি মাইনাস পনেরো সমান একশো পঁয়ষট্টি ডিগ্রি।
দাগ নম্বর পাঁচ, কোনো সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ ষাট ডিগ্রি হলে তার বাহু সংখ্যা হবে। তাহলে সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের মান দেওয়া থাকলে তার বাহুর সংখ্যা হয় তিনশো ষাট ডিগ্রি বাই ষাট সমান ছয়টি। দাগ নম্বর ছয়, A minus B into square plus A B plus B square সমান সমান A cube minus B cube, A cube minus B cube. এটি একটি বীজগাণিতিক ফর্মুলা। দাগ নম্বর দুই, শূন্যস্থান পূরণ করো। দুই দাগের এক, X cube minus eight equal to X minus two into, এটি A cube minus B cube এর একটি বীজগাণিতিক ফর্মুলা, তাই A minus B into A square plus A B plus B square সমান A minus B into A square plus two X plus four. দাগ নাম্বার দুই, একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। দাগ নম্বর তিন, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। দাগ নম্বর চার, two X square minus three X plus five সংখ্যামালায় এক্সের সহগ, তাহলে এক্সের সহগ minus three, minus three, minus three. দাগ নম্বর তিন, সত্য বা মিথ্যা নির্বাচন করো। তিন দাগের এক, two X plus five equal to six হলে X equal to minus one by two.
তাহলে প্রথমে এক্স এর মান বসাবো, two into minus one by two plus five সমান সিক্স, বা দুই দুইয়ে কেটে গেল, minus one plus five equal to six
Plus five minus one.
equal to plus four সমান সমান সিক্স। তাহলে এটা সত্য নয়, বিবৃতিটি মিথ্যা। দাগ নাম্বার দুই, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান একশো কুড়ি ডিগ্রি। তাহলে সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান হয় two into six minus two into নব্বই ডিগ্রি বাই সিক্স সমান সমান টু ইন্টু ফোর ইন্টু নব্বই বাই সিক্স, ছ পনেরোই নব্বই, তাহলে চার পনেরোই ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, একশো কুড়ি। তাহলে বিবৃতিটি সত্য, বিবৃতিটি সত্য। দাগ নম্বর তিন, বহিস্থ বিন্দু থেকে একটি সরলরেখা পর্যন্ত যতগুলি সরলরেখা আঁকা যায় তাদের মধ্যে বৃহত্তম দূরত্বই লম্ব দূরত্ব।
তাহলে একটি সরলরেখার উপর বহিস্থ কোনো বিন্দু থেকে যদি সরলরেখা আঁকা যায়, তাহলে ওই বিন্দু থেকে সরলরেখা পর্যন্ত ক্ষুদ্রতম দূরত্বটাই হল লম্ব দূরত্ব। অতএব বিবৃতিটি মিথ্যা।
দাগ নম্বর চার, A minus B by X minus Y equal to B minus A by Y minus X. তাহলে এই ক্ষেত্রে প্রথমে আমরা মাইনাস কমন নেব, minus A minus B by minus X minus Y, মাইনাসগুলি কেটে গেল, তাহলে দেখা গেল উভয় পাশ সমান সমান। অতএব বিবৃতিটি সত্য।
দাগ নম্বর চার, নিচের প্রতিটি প্রশ্নের উত্তর দাও। চার দাগের এক, গুণফল নির্ণয় করো। A plus B plus C into A minus B plus C into A plus B minus C. প্রথমে আমরা এই বন্ধনী দুটিকে পাশাপাশি লিখব, তাই A plus B plus C into A plus B minus C into A minus B plus C সমান সমান এ প্লাস বিকে এ এবং সিকে বি ধরলে A plus B into A minus B অর্থাৎ A square minus B square. তাই লিখব A square minus B square into A minus B plus C সমান সূত্রে প্রকাশ করলে হয় A square plus two A B plus B square minus C square into A minus B plus C. এবার এই ব্র্যাকেটটিকে একবার এ দ্বারা, একবার মাইনাস বি দ্বারা, একবার প্লাস সি দ্বারা গুণ করব। তাহলে এ দ্বারা গুণ করলে হয় A cube plus two A square B plus A B square minus A C square. এবার মাইনাস বি দ্বারা গুণ করলে হয় minus square B minus two A B square minus B cube plus B C square. এবার প্লাস সি দ্বারা গুণ করলে হয় plus A square C plus two A B C plus B square C minus C cube. এবার সাজিয়ে লিখলে হয় সমান A cube minus B cube minus C cube plus A square B minus A B square plus A square C minus A C square plus B square C plus B C square plus two A B C.
দাগ নাম্বার দুই, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ঘনমূল নির্ণয় করো। পনেরো হাজার ছশো পঁচিশ। তাহলে পনেরো হাজার ছশো পঁচিশকে পাশে লিখব, পাঁচ চলবে, তিন পাঁচে পনেরো, পাঁচ এককে পাঁচ, এক, পাঁচ দুয়ে দশ, দুই, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ, পাঁচ ছয়ে তিরিশ, এক, পাঁচ দুয়ে দশ, দুই, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ, পাঁচ একশো পঁচিশে ছশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে হলো এক দুই তিন চার পাঁচ ছয়টি পাঁচ সমান সমান রুট ওভার থ্রি।
পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ
সমান
তিনটির মধ্যে একটি, তিনটির মধ্যে একটি।
পঁচিশ। এটি হলো নির্ণেয় ঘনমূল। দাগ নম্বর তিন, পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত লেখো। পঁচাশি গ্রাম বাই সতেরো কিলোগ্রাম। তাহলে এই সতেরো কিলোগ্রামকে গ্রাম করলে হয় এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাই সতেরো ইন্টু এক হাজার ইন্টু শতকরায় প্রকাশ, তাই একশো। এবার কাটাকুটি করলে হয় দুটি করে শূন্য কেটে গেল, পাঁচ সাত রয় পঁচাশি, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ সমান একের দুই বা দশমিক পাঁচ পার্সেন্ট। দাগ নম্বর চার, পাঁচ সাত বিন্দুতে কোটি ও ভুজের মান লেখো। তাহলে পাঁচ সাত বিন্দুতে ভুজ হলো পাঁচ এবং কোটি হলো সাত। ভুজ হলো পাঁচ এবং কোটি হলো সাত।
দাগ নম্বর পাঁচ, সমাধান করো x by two plus five equal to x by three plus seven. প্রথমে আমরা উভয় দিকে ভগ্নাংশের যোগ করে নেব, তাই x plus ten by two সমান সমান এক্স প্লাস একুশ বাই থ্রি, বা এবার আড় গুণন করলে হয় থ্রি এক্স প্লাস তিরিশ সমান সমান টু এক্স প্লাস বিয়াল্লিশ, বা three x minus two x সমান বিয়াল্লিশ মাইনাস তিরিশ, বিয়োগ করলে হয় এক্স সমান বারো। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান বারো। দাগ নম্বর ছয়, যদি দুটি নল দিয়ে খালি চৌবাচ্চা আলাদা আলাদাভাবে যথাক্রমে বারো মিনিটে ও পনেরো মিনিটে পূর্ণ হয়, তবে দুটি নল একসঙ্গে খুলে দিলে অর্ধেক ভর্তি চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে? দাগ নম্বর ছয়, প্রথমে লিখব ধরি চৌবাচ্চাটিতে মোট জল ধরে এক অংশ, তাহলে প্রথম নল দিয়ে বারো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় এক বাই বারো অংশ। এবার দ্বিতীয় নল দিয়ে পনেরো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় এক বাই পনেরো অংশ।
তাহলে নল দুটি দিয়ে একসাথে দিয়ে একসঙ্গে একের বারো প্লাস একের পনেরো সমান সমান লসাগু ষাট, পাঁচ বারোয় ষাট, চার পনেরোয় ষাট সমান নয় বাই ষাট, তিন তিনে নয়, তিন কুড়িয়ে ষাট, অর্থাৎ তিন বাই কুড়ি অংশ পূর্ণ করে করে এক মিনিটে, এক অংশ পূর্ণ করে এক গুণিত কুড়ি বাই তিন মিনিটে এবং অর্ধেক অংশ বা একের দুই অংশ পূর্ণ করে এক গুণিত কুড়ি বাই তিন গুণিত এক বাই দুই, তাহলে দুই দিয়ে কাটলে হয় দশ সমান সমান দশ বাই তিন মিনিট। পূর্ণ করলে হয় তিন পূর্ণ একের তিন মিনিট বা তিন মিনিট একের তিন গুণিত ষাট, কাটলে হয় কুড়ি, অর্থাৎ কুড়ি সেকেন্ড। তাহলে লিখব অতএব অর্ধেক ভর্তি চৌবাচ্চাটি পূর্ণ হতে লাগবে তিন মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে এই পর্যন্তই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।